হ্যালো বন্ধুরা, আজকে welcome back my YouTube channel. আজকে আমরা একটি নতুন আবার ভিডিও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে মতর থেকে মোটামুটি 2 কিলোমিটার দূরে। তো এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা হচ্ছে মতর, আর এই রাস্তাটা চলে যাচ্ছে চেলিয়ামা, ঠিক আছে? সেই মতর আর চেলিয়ামার মাঝখানে সেটা রয়েছে বান্দা মোড়। সেই বান্দা মোড়ের কাছে রয়েছে এই হনুমানের একটি মানে মন্দির। তো চলুন বন্ধুরা, মন্দিরটা ভালো লাগলো, তার জন্য আপনাদেরকে ভাবলাম যে সেই মন্দিরের সঙ্গে আপনাদেরকে শেয়ার করব। তো চলুন ভেতরে। তো বন্ধুরা রেডি? তো চলুন বন্ধুরা, দেখাই সেই ভিডিও এবং সেই হনুমানের আমরা ছবি দেখতে পাচ্ছেন বন্ধুরা, 100 ফুটের সেই হনুমান। তো চলুন বন্ধুরা, আমরা ভিতরে গিয়ে দেখি সেই ভিতরে মন্দিরটি কেমন। এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বান্দা মোড়ের সেই এন্ট্রি গেট। আমাকে খুব সুন্দর লেগেছে, তাই আপনাদের সঙ্গে ভাবলাম আমি শেয়ার করব। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, 100 ফুটের সেই হনুমান। চলুন ভিতরে গিয়ে দেখি যে ভিতরের মধ্যে কি কি রয়েছে। এই দেখুন বন্ধুরা, ডান দিকে রয়েছে হনুমানের কয়টি রূপ, এটা তো আপনারা ভালো করে জানেন। তো সেই স্ট্যাচু এখানে দেওয়া আছে। আবার এই ডান দিকে রয়েছে এখানে যে হনুমান যে রাম সীতাকে বুকের মধ্যে যে রয়েছে, সে বুক চিরে যখন দেখিয়েছিল সেই স্ট্যাচু এখানে তুলে ধরেছে। তো চলুন বন্ধুরা, ভিতরে আবার গিয়ে দেখি যে ভিতরে কিরকম ভাবে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লোকেশন খুবই সুন্দর, খুবই ভালো। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু মানে কোনো কিছুই নেই এখনো, তো সেরকম ভাবে মানে এখনো রেডি হয়নি, কিন্তু মানে যতটুকু করেছে খুব সুন্দর করেছে। এখানে একটি রয়েছে চায়ের দোকান, ঠিক আছে, এনার কাছ থেকে কিছু জেনে নেব। আর এই যে এখানে রয়েছে এই যে কোথাকার এবং এটা কবে হয়েছে সেটা নিয়ে সবকিছু এখানে দেওয়া আছে। তো চলুন, তার মধ্যে রয়েছে একটি এখানে বড় ঘন্টি, তো ঘন্টিটা আমরা বাজিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কি কত জোরে ঘন্টির মধ্যে আওয়াজ রয়েছে প্রথমে ঢুকতে ঢুকতে। এখানে রয়েছে একটি হরিবল মন্দির, ঠিক আছে, এই যে একটি হরিবল মন্দির। আর এই পাশে রয়েছে একটি, দেখতে পাচ্ছেন, এটা বটে রাধা মন্দির, রাধা মন্দির।
তো চলুন ভিতরে গিয়ে দেখি। এই যে বন্ধুরা, এটা একটা রাধা মন্দির। চলুন ভিতরে দেখি। তো ভিতরে তো এখন যাওয়া যাবে না, কিন্তু আপনাদেরকে যতটা পারবো আমরা একটু দেখাবো। এই দেখুন বন্ধুরা, রাধে কৃষ্ণ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন রাধে কৃষ্ণ মন্দির। আর এই পাশে দেখুন, এটা হচ্ছে রাধা মন্দির। আর এই পাশে রয়েছে একটি শিব মন্দির। তো চলুন সে শিব মন্দিরে আপনাদের সেই ছবি দেখাবো। দেখুন বন্ধুরা, সে শিব মন্দিরের ছবি। আর বাইরে রয়েছে আমাদের নন্দী বাবা, যে বাইরে নন্দী বাবা, শিব মন্দিরের বাইরে নন্দী বাবা বসে আছে এখানে। তো চলুন ভিতরে গিয়ে আমরা মন্দিরটা আপনাদেরকে সব কিছুই দেখাবো, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, ভিতরে গিয়ে আমরা সেই আমাদের ভোলে বাবার মন্দির দেখাবো। চলুন ভিতরে যাই। জয় ভোলে বাবা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভোলে বাবা নিচে গর্তের মধ্যে রয়েছে, আর একটি শেষনাগ তার মধ্যে মানে চারিপাশে ঘেরা রয়েছে। তো খুবই সুন্দর মন্দির। আমরা এখন চান টান করিনি, তার জন্য আমরা ভিতরে যাব না। তো আমরা এখান থেকে আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর মন্দির দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা, উপরে শিকল দিয়ে টানা আছে। এই দেখুন বন্ধুরা, এখানে ভোলে বাবা রয়েছে, খুবই সুন্দর লাগছে ভোলে বাবাকে। বাহ বন্ধুরা, দারুণ। সত্যি বন্ধুরা, এখানে এসে যেন মনটা খুশ হয়ে গেল একদম পুরো, খুবই সুন্দর লাগলো। তো চলুন আবার এখান থেকে দেখাবো আরেকটি মন্দির। আমরা ভিতরে গিয়ে দেখে নিই, ঠিক আছে? সঙ্গে থাকবে বন্ধুরা, আমরা ভেতরে গিয়ে আপনাদেরকে শেরাওয়ালির মন্দির আমরা দেখাবো। এই হচ্ছে শেরাওয়ালির গেট, মন্দিরের দ্বার। এই দেখুন বন্ধুরা, আমাদের শেরাওয়ালির একটি মন্দির।
সো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে শেরাওয়ালির মন্দিরে এখন পূজা হচ্ছে, আর খুব সুন্দর মন্দির। মন্দিরটা আপনারা সবাই আসুন, দেখুন, ঠিক আছে? খুব সুন্দর লাগছে বন্ধুরা, খুব ভালো লেগেছে মন্দিরটা এসে নিয়ে। তো সত্যি মনে হচ্ছে যেন হ্যাঁ, একটি মন্দির এসেছি, এসে নিয়ে দেখলাম সত্যিকার। আর বন্ধুরা, এখানে যেটা সবচেয়ে জরুরি, যদি এখানে বিবাহ হয়, কিন্তু বিবাহের জন্য এখানে প্রথমে আগে যোগাযোগ করতে হয়, আর সে এখানে ফোন নম্বর দেওয়া আছে, তো আপনারা কন্ট্যাক্ট করে আপনারা এখানে বিবাহ অনুষ্ঠান করতে পারেন। তো এই দেখুন বন্ধুরা, নিচে শেরাওয়ালির মন্দির পুজো হয়ে গেছে, খুবই সুন্দর লাগলো। সো বন্ধুরা, দেখতে পেলেন এখানে যে মন্দিরের যত সব রহস্যময় সেই সবগুলো জানলেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগেছে। আগে যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর ধন্যবাদ বন্ধুরা। আর চ্যানেলটাতে যদি নতুন আছে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, এরকম নতুন নতুন ভিডিও যাতে আপনারা সবথেকে প্রথমে পাওয়ার জন্য। ধন্যবাদ।